পাপগুলোর মধ্যে সবচাইতে মারাত্মক গুনাহ কোনটা?
এক নম্বর বড় গুনাহ, সবচেয়ে মারাত্মক সব গুনার মধ্যে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করা, মানে শিরক। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর আটচল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে অন্য কাউকে শরীক করা কখনোই ক্ষমা করবেন না। এটা ব্যতীত তিনি চাইলে যাকে ইচ্ছা ক্ষমা করতে পারেন। আল্লাহ কথাটা আবারও বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর একশো ষোলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই তার সাথে অন্য কাউকে শরীক করা কখনোই ক্ষমা করবেন না। এটা ব্যতীত অন্য যে কোনো কিছু চাইলে ক্ষমা করতে পারেন। কেউ যদি আল্লাহ তাআলার পাশাপাশি অন্য কারো ইবাদত করে সে ভীষণভাবে পথভ্রষ্ট হয়। আর অনেক সহিহ হাদিসে এই কথা বলা হয়েছে যে সবচেয়ে গুরুতর যে পাপ সেটা হচ্ছে শিরক। একটা হাদিস সহিহ বুখারীতে খণ্ড নম্বর নয় হাদিস নাম্বার ছয় হাজার আটশো একাত্তর, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুরুতর পাপগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা। এ কথাটা আরো অনেক সহিহ হাদিসে উল্লেখ করা হয়েছে, যেমন সহিহ বুখারী খণ্ড নম্বর তিন হাদিস নাম্বার দুই হাজার ছয়শো চুয়ান্ন, আমাদের নবী সাহাবীগণকে বললেন, তোমরা কি জানো গুরুতর পাপগুলোর মধ্যে সবচেয়ে বড় গুনাহ কোনটা? সাহাবীগণ উত্তরে বললেন যে আল্লাহ রাসূলই সবচেয়ে ভালো জানেন। আল্লাহ রাসূল বললেন যে আল্লাহর সাথে কাউকে শরীক করা সবচেয়ে বড় গুনাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো উপাসনা করা। পবিত্র কোরআনেও বেশ কিছু আয়াত আছে যেগুলো এই ধরনের কথা বলছে যে শিরক হচ্ছে খুবই মারাত্মক গুনাহ, এটা সবচেয়ে বড় গুনার একটা। আল্লাহ বলেছেন সূরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর বাহাত্তর,
ইন্নামা ইশরিক বিল্লাহ
কেউ আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করলে
ফাকাদ হারামা আল্লাহু আলাইহিল জান্নাহ
আল্লাহ তার জন্য বেহেশত নিষিদ্ধ করবেন, জান্নাত তার জন্য নিষিদ্ধ,
ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিযালিমিন আনসার।
এবং তার বাসস্থান হবে দোজখ, আর পরকালে তার জন্য কোনো সাহায্যকারী থাকবে না। আল্লাহ বলেছেন সূরা লুকমান অধ্যায় নম্বর একত্রিশ আয়াত নম্বর তেরো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে শরীক করো না, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করো না আল্লাহ ব্যতীত। যদি কেউ নকল ঈশ্বরের উপাসনা করে, এটা হচ্ছে গুরুতর পাপগুলোর মধ্যে সবচেয়ে বড়। তার মানে সবচেয়ে বড় পাপ ইসলাম ধর্মে সেটা শিরক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে শরীক করা। আল্লাহ রাসূল আরো বলেছেন সহিহ মুসলিম খণ্ড নম্বর চার হাদিস নম্বর সাত হাজার একশো চোদ্দ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি একাই হলাম স্বয়ং সম্পূর্ণ, আমার কোনো সাহায্যকারীর প্রয়োজন নেই। যদি কেউ কোনো কাজ করে অন্য কারো জন্য আর পাশাপাশি আমার জন্য, আমি সেটা ত্যাগ করি, কারণ সে অন্য কাউকে শরিক করেছে এখানে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো রকম শরিকের প্রয়োজন নেই, তিনি একাই স্বয়ংসম্পূর্ণ। সেজন্য শিরক ইসলামে সবচেয়ে বড় গুনাহ।